এগুলা ভিডিও করা যাবে না, এগুলাতে কিন্তু ভিডিও করা বারণ, বাকিটা আপনাদের উপর। প্রচুর পরিমাণে কিন্তু মহিষের আমদানি থাকলেও এখানে কিন্তু ভিডিও করা যাচ্ছে না দর্শক। কেন যাচ্ছে না, কেন যাবে না সেটা কিন্তু আপনারা কমেন্ট করে জানাতে পারেন। এখানে কিন্তু মোটামুটি প্রচুর পরিমাণে মহিষ থাকলেও ভিডিও করা তেমন কোনো অবস্থা নেই। বাংলাদেশের সেরা মহিষ ভাই, ওজনে কেমন আছে?
বাংলাদেশের সেরা মহিষ। ওজন 16 মণ করে ওজন আছে এক একটা, 16 মণ গোস্তের হিসাব।
এক একটা 16 মণ গোস্তের হিসেবে ফ্রেশ, যেটা মাংস পাবো, লাইভ ওয়েট না কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ, লাইভ ওয়েট না, শুধু গোস্তের হিসাব।
আজকের সিটি হাটের মানে সবচেয়ে বড়।
আজকাল সিটি হাটে সবচাইতে বড় মহিষ।
আচ্ছা ভাই, এরা আরো মাংস ধরাবেন?
এই দেখেন চামড়া একবারে রসুনের মতো। এ মহিষ হয়ে জায়গায় 1 টন।
এক টন ওজন হবে।
সারা বাংলাদেশে পাছা টান দিবেন, যেখান থেকে মহিষ কিনবেন পিছন সাইড টান দিবেন, শিখাই দিলাম মানুষটাই। এই দেখেন পিছন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি উত্তরবঙ্গের সর্ববৃহত্তম গরু এবং মহিষের হাট রাজশাহী সিটি হাট থেকে। আর আজকে কিন্তু রাজশাহী সিটি হাটে হিউজ হিউজ পরিমাণে আমদানি আছে। আর আমদানিগুলো আপনাদেরকে একটু দামের ধারণা সঙ্গে কিরকম আমদানি আছে সেই তথ্যটা তুলে ধরার চেষ্টা করবো ছোট্ট এই প্রতিবেদনের মাধ্যমে। আশা করি আপনারা আমার দুই সাইডে এবং পিছনে হিউজ পরিমাণে কিন্তু মহিষের আমদানি দেখতে পাচ্ছেন। আর এই মহিষগুলো কিন্তু রাজশাহী সিটি হাটে আসলে একমাত্র এরকম চোখ জুড়ানো এবং মন জুড়ানো কালেকশন আপনারা দেখতে পারবেন। সঙ্গে 1000টা দেখে একটা কেনার মতো কিন্তু অ্যাবিলিটি আছে। তো রাজশাহী সিটি হাট সপ্তাহে দুদিন লাগে, রবিবার এবং বুধবার। আর এই হাট থেকে যদি আপনি মহিষ অথবা গরু কিনেন, আপনার পার মহিষে 650 টাকা এবং গরুতে 650 টাকা হাট ইজারাদারকে হাসিল দিতে হবে, যেটা প্রত্যেকটা হাটেরই একটা রুলস বা নিয়ম। এই অনুযায়ী এখানে 650 টাকা। আমরা কিছু মহিষের দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। শুরুতে আপনাদেরকে এই পাশে কয়েকটা মহিষ দেখাচ্ছিলাম, সেরা সেরা বড় বড় মহিষ আছে। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালোই আছে।
কতগুলো আছে ভাই?
এই ছটা।
6টা। এগুলো তো সব মাংসের জন্য, পালা যাবে?
পালার জন্য মানুষ।
এর চাইতেও বড় করবে? আচ্ছা, যদিও মাংসের জন্য যে হিসেবে নেই। এই যে প্রথম যেগুলো দেখতেছি, এগুলো মোরা না দেশি?
এগুলো দেশি।
দেশি জাত। কেমন দাম আছে এগুলো?
এগুলো 525 আছে।
5,25,000 এক জোড়া। আচ্ছা, ওজনে কি আছে?
ওই জন্য 10 মণ।
10 মণ হবে? আচ্ছা, অলরেডি কিন্তু 5 লাখ, দুইটাই 20 মণ।
দুটা 20 মণ।
20 মণে 5 লাখ কত যাচ্ছেন?
25।
5,25,000। আজকের বাজারে সর্বোচ্চ কত দাম পাইছেন?
430।
430, 450 হলে বিক্রি নিয়ত আশা করা যাচ্ছে, কারণ বাকিটা আল্লাহ ভরসা। দর্শক, এই যে দুইটা বড় বড় মহিষ দেখালাম আপনাদেরকে, 4,30,000 পর্যন্ত কিন্তু কাস্টমার দাম করছে। আর দুইটায় 10 মণ করে ওজনের টার্গেট দিয়েছে। আশা করা যায় কিছুটা কম হবে, তবে যে ওজন বলছে কাছাকাছি থাকবে ইনশাল্লাহ। আর এইগুলো কিন্তু 450 পর্যন্ত হলে মহিষগুলো বেচা বিক্রি করবে। পাটি কিন্তু 4,30,000 পর্যন্ত দাম বলছে। আমরা এর আমদানি কিন্তু বেশ বড় বড়, কিন্তু ওনার মতামত হলো যে বর্তমান এইসব বড় বড় মহিষ কেনার মতো কোনো পার্টি নাই, আর কিন্তু আমদানি বেশি আছে। আর মহিষের হাট বলেন আর গরুর হাটই বলেন, যেখান থেকেই যে কিনুন না কেন আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে কোন ধরনের ব্যক্তি থেকে আপনি মহিষগুলো কিনবেন বা কোন ধরনের লোকজন থেকে কিনবেন। এখানে কিন্তু যতটা দেখে মনে হয় অতটা কিন্তু সলিড বা ফ্রেশ মানুষ কিন্তু এখানে পাওয়া টাফ। অবশ্যই দেখে শুনে কিনবেন। মোটামুটি দু একটা দামের ধারণা দিলাম। আমরা একটু এই পাশে দেখাবো, এই পাশে এই যে একা একটা নিয়ে দাঁড়া আছে ভাই, এটা কি বিক্রি হয়েছে ভাই? এটা বিক্রি হয়নি।
না, 2.5 লাখ চাচ্ছে।
আচ্ছা, এটা কত দাম? 2,50,000। ওজনে কি আছে ভাই?
8-9 মন হতে পারে।
8 থেকে 9 মণ। বয়স কি?
5 দাঁত হয়েছে।
5 দাঁত। কাস্টমার কেমন দাম কইল আজকে?
কাস্টমার এখনো দাম পায় নাই ভাই।
এখনো বলেনি, এখনো দাম দর বলেনি, সময় তো অনেকটাই গেছে।
না না, না, কলগায় আসতেছে।
আচ্ছা, কেমন মনে হচ্ছে ভাই, কত দিয়ে সারা যায়?
এখনো তো সময় হয় নাই ভাই, দেখি।
এখনো সময় হয় না, দেখি। আচ্ছা, সেরা একটা মহিষ দেখলাম। আর এপাশেও কিন্তু বেশ বড় বড় মহিষ আছে। আমরা ইনশাল্লাহ সেই মহিষগুলোর দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। আপনারা কিন্তু আমাদের সঙ্গে থাকতে পারেন। আর আমরা চেষ্টা করতেছি মহিষের চলতি বাজার দরটা আপনাদেরকে জানানোর জন্য। মাশাআল্লাহ, হিউজ পরিমাণে মহিষ আছে। এই পাশে এই যে দুইটা দেখতেছিলাম বড়, এগুলা ভিডিও করা যাবে না? এগুলাতে কিন্তু ভিডিও করা বারণ, বাকিটা আপনাদের উপর। প্রচুর পরিমাণে কিন্তু মহিষের আমদানি থাকলেও এখানে কিন্তু ভিডিও করা যাচ্ছে না দর্শক। কেন যাচ্ছে না, কেন যাবে না, সেটা কিন্তু আপনারা কমেন্ট করে জানাতে পারেন। এখানে কিন্তু মোটামুটি প্রচুর পরিমাণে মহিষ থাকলেও ভিডিও করা তেমন কোনো অবস্থা নেই। দর্শক, হাটের সবচেয়ে বিগ সাইজের দুইটা সেরা সেরা মহিষ, বাংলাদেশের সেরা মহিষ।
বাংলাদেশের সেরা মহিষ, বাংলাদেশের সেরা মহিষ।
ভাই ওজনে কেমন আছে?
ওজন 16 মণ করে ওজন আছে এক একটা, 16 মণ গোস্তের হিসাব।
এক একটা 16 মণ গোস্তের হিসেবে ফ্রেশ, যেটা মাংস পাবো, লাইভ ওয়েট না কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ, লাইভ ওয়েট না, শুধু গোস্তের হিসাব।
আজকের সিটি হাটের মানে সবচেয়ে বড়।
আজকাল সিটি হাটে সবচাইতে বড় মহিষ।
আচ্ছা, এগুলো তো সংগ্রহ করা মাল,
না, এগুলা আমার বাসার মাল, পালা মাল, রেডি করছি, রেডি হয় নাই এখনো।
বাসায় রেডি করছেন? এখনো রেডি হয়নি ভাই?
না, এ দেখেন চামড়া একবারে রসুনের মতো লোড।
এরা আরো মাংস ধরাবেন?
এখনো এখনো মোটার কি দেখি।
এ মহিষ হয়ে জায়গায় 1 টন।
1 টন ওজন হবে,
সারা বাংলাদেশে পাছা টান দিবেন, যেখান থেকে মহিষ কিনবেন পিছন সাইড টান দিবেন। শিখাই দিলাম মানুষটাই। এই দেখেন পিছন সাইডে কত লোড, লোজ
এখনো লোজ আছে। তাহলে এই অবস্থায় কত মন ওজন বললেন ভাই?
15 মণ প্লাস একটা মহিষ।
15 মণ প্লাস একটা মহিষ। আচ্ছা, এ তো মাশাআল্লাহ সুবিশাল। এ যে যা বা কোনো ক্রেতা যেই কিনুক, একে তো কাটতেও পারবে আবার পালতেও পারবে।
হ্যাঁ জি, সব দিক দিয়ে আছে, কাটারও বোস আছে, পালারও বোস আছে, অলরাউন্ডার।
আচ্ছা, দুই দিকেই যাবে, অলরাউন্ডার। আচ্ছা, বয়স কি আছে?
বয়স হয়ে গেছে একেবারে পাকা।
একবারে পাক্কা। জোড়া দাম আছে না সিঙ্গেল সিঙ্গেল?
সিঙ্গেল নিলে সিঙ্গেল দাম, জোড়া হইলে জোড়া।
আচ্ছা, হাটের সবচেয়ে বড় মহিষ এটা কত দাম চাচ্ছেন?
এটা 7,20,000 টাকা দাম চাইতাম।
7,20,000 চাওয়া দাম।
জি, দাম হইতাছে 630-40 দাম হইতাছে,
দাম দর করছে কেউ? 6,30,000, হাইস্ট 40 পর্যন্ত বলছে একটা, যেটার ওজন 15 মণ প্লাস।
40 পর্যন্ত,
আচ্ছা, এই পাশে আসে একটু, এটা দেখা দাও তো।
15 মণ প্লাস।
এটা আচ্ছা, এটা একটা দেখতেছি, এটা তো একই রকম নাকি ভাই?
একই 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 একই, এটা একটু কম কম আছে।
একই। আচ্ছা, একসঙ্গে কিনছিলেন ভাই? মহিষে লাভ বেশি না গরুতে লাভ বেশি ভাই পারলে?
মহিষের লাভ বেশি, মহিষে অসুখ বিসুখ নাই।
মহিষে অসুখ বিসুখ নাই?
আপনার এই যে ঠাডা পড়া রোদের ভিতরে বাংলাদেশের মানুষ ইলিশ খাইতে পারে না, আর ইলিশ দেয় মনে করেন যে ইন্ডিয়ায়, চোরের দেশ তো এটা, ইন্ডিয়াতে ইলিশ দেয়।
হ্যাঁ, ইন্ডিয়াতে ইলিশ পাঠাই দিচ্ছে,
ঠিক আছে, ইন্ডিয়াতে ইলিশের দাম হইলো আপনার 2200-2300 টাকা কেজি, আর বাংলাদেশে ইলিশের কেজি হইলো 3500-3600 টাকা। আর আমাদের ধর্মীয় অনুষ্ঠানে ইন্ডিয়া থেকে গরু পাঠায় না, আবার ইন্ডিয়ার যে ধর্মীয় অনুষ্ঠান হয় ওই টাইমে ইলিশ পাঠায়, বড় বড় ইলিশ যেগুলো আছে বাংলাদেশের মানুষ খাইতে পারে না, সেগুলো আবার ইন্ডিয়া পাচার করে। কারণটা কি, ঘটনাটা কি আমি আপনার বলি, যারা উপদেষ্টা কিংবা যারা উপরে শ্রেণীতে লোকজন থাকে ওরা তো বাংলাদেশের যা টাকা পয়সা আছে সব তো পাচার করে বিদেশে নেওয়া জায়গা। কারণ পালানোর টাইমে ওই টাইমে ইন্ডিয়া আশ্রয় দেয়,
ঘটনা কিন্তু সত্য দর্শক।
বুঝছেন?
যাওয়ার রাস্তা আগে থেকে ক্লিয়ার করে রাখে,
কারণ আমাদের ধর্মীয় অনুষ্ঠান কোরবানি ঈদের সময় একটা গরু আসে না, ঠিক আছে।
একটা গরু আসে না।
আর আমাদের মনে করেন যে বাংলাদেশের মুসলিম এরা মনে করেন যে পারে না কিছু করতে, পারে না কিছু মানুষকে খাইতে।
আচ্ছা, আমরা এটা একটু বলি, দুটা কি একই দাম আছে ভাই?
একই দাম হইতাছে।
আচ্ছা, জোড়ায় যদি কেউ নেয় সেক্ষেত্রে কত রাখা যাবে?
জোড়া যদি নেয় একবারে 12 লাখ টাকা, একবারে 12।
একবারে 12, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে,
ডিসকাউন্ট আলোচনা করলে কিছু আছে কম বেশি।
আলোচনা করলে কিছু আছে।
জি
আচ্ছা, আশা করি বিক্রি হয়ে যাবে, যদি না হয় সেক্ষেত্রে যোগাযোগ নাম্বারটা বলে দেন তো।
ইনশাল্লাহ। যোগাযোগ নাম্বার 01302422686, ঠিকানা যশোর নাভারণ।
আপনার ঠিকানা? যশোর নাভারণ। এই নাম্বারে কি যোগাযোগ করলে পাবে?
এই নাম্বারে যোগাযোগ করলে পাবো।
আচ্ছা, সিটি হাটে তো রেগুলার আসা হয়?
না, সিটি হাটে এই দুইটা মহিষ নিয়ে আসছি শুধু, আসা হয় না, কারণ এইখানে দুর্গন্ধটা বেশি।
আসা হয় না। আচ্ছা, এখানে ময়লার একটা পাহাড় আছে।
সিটি হাটে এত বড় হাট, আপনি মনে করেন যে কোটি কোটি টাকার ইনভেস্ট মানুষের ব্যবসা বাণিজ্য করে, এই হাটে সবচাইতে মনে করেন যে দুর্গন্ধের কারণে ভালো কোনো ক্রেতা আসে না, এই হইলো সমস্যা।
আচ্ছা, এই হলো সমস্যা। দর্শক, আপনার এই ভাইয়ের এলাকা থেকে যদি কেউ ভিডিওটা দেখে থাকেন, তো যদি কারো প্রয়োজন হয় এরকম সুবিশাল মহিষ কিনবেন, এখানে বিক্রি হয়ে গেলে তো আলহামদুলিল্লাহ, যদি না হয় সেক্ষেত্রে কিন্তু যোগাযোগ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবেন। আপনার নামটা বলেন তো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমার নাম মোহাম্মদ জিয়াউর রহমান জিয়া।
আচ্ছা, জিয়াউর রহমান জিয়া ভাইয়ের কাছে সুবিশাল সুটাম দেহের মহিষগুলো দেখাই দিলাম। একেবারে কিন্তু হাট সেরা মহিষ ছিল আজকের হাটের সবচেয়ে বড় বড় মহিষ,
আমরা কোনো মনে করেন যে চারতলা বিল্ডিং এর উপরে ওঠে নাই, একবারে পানির নিচে কাদার ভিতরে রাখছি,
কাদার ভিতর। হ্যাঁ, এটা একটা ঠিক বিষয় যে একবারে দেখেন একবারে ফ্লোর এখানে সমান, আর বাকিরা কিন্তু সবাই অনেক উঁচু উঁচু,
বুঝছেন? এই দেখেন হাইট আছে কতটুকু, হাইট আছে 65-66 করে হাইট আছে।
65-66 ইঞ্চি না?
জি।
আমি একটু যাই দেখাই দর্শক, এই যে দেখেন, এই যে অবস্থা দেখেন, এর হাইট কিন্তু মার্শাল্লাহ আমার লেভেলে প্রায়, আমি 5 ফিট প্রায় 5.5 ইঞ্চি 5 ইঞ্চির মতো উচ্চতা, সেই লেভেলের একটা হাইটের মাংস, একবারে ভরপুর মাংসধর এবং খুবই শান্ত জাতের একটা মহিষ, দেশি মহিষ হলেও কিন্তু মার্শাল্লাহ ভাই বলছে যে 15 মণ প্লাস ওজন আছে, দুইটা মিলে প্রায় 30-31 মনের মতো ওজন আছে। তো যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে কিন্তু এই দুটো মহিষ কিনতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।